এত বেশি সুস্বাদু হবে কল্পনাও করতে পারিনি। একটা মজার বিষয় হচ্ছে এই মুচমুচে বিস্কুটগুলো আটা দিয়ে বানিয়েছি, আর এগুলো এয়ারটাইট কন্টেনারে দুই থেকে তিন মাস রেখে দেওয়ার পরও একই রকম মুচমুচে আর খাস্তা হয়ে থাকে। তো এই মুচমুচে আটার বিস্কুটগুলো বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ চিনি একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তারপর ওই কাপের মাপ করে পৌনে এক কাপ জল চিনির মধ্যে ঢেলে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই চিনির মিশ্রণটা সাইডে রেখে দিচ্ছি যাতে চিনিটা একটু গলে যায়। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওই কাপের মাপ করে দুই কাপ গমের আটা। তো গমের আটাটা প্রথমে চেলে নেবে, তারপর ওই কাপের মাপ করে দিয়ে দিতে হবে হাফ কাপ সুজি, আর দিয়ে দিতে হবে এক কাপ কোড়ানো নারকেল। আর নারকেল কোড়ানোর পর নারকেলের মধ্যে যে দুধটা বের হয় সেটা চিপে বার করে তারপর অ্যাড করবে। আর দিয়েছি দুই চামচ ঘি আর তার সঙ্গে এক চিমটি নুন। এখন সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু ঘষে ঘষে ঠিক এইভাবে মেখে নেবে, তাহলে ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হবে। ময়ান যত ভালোভাবে দেওয়া হবে বিস্কুটগুলো তত বেশি খাস্তা আর মুচমুচে হয়ে থাকবে অনেক দিন পর্যন্ত। তো এখন অল্প একটু মিশ্রণ দিয়ে ঠিক এইভাবে দেখতে হবে গোটাটা ভেঙে যাচ্ছে কিনা। যদি না ভেঙে যায় তাহলে একদম পারফেক্ট হয়েছে। এখন যে চিনি আর জলের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা থেকে অল্প অল্প করে এইভাবে অ্যাড করতে হবে আর একটা ডোয়ের মতো করে বানিয়ে নিতে হবে। এই চিনি জলের মিশ্রণটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করেই এইভাবে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ ডোটা অনেক বেশি শক্ত। তো বাকি যে চিনি জলের মিশ্রণটা আছে তাতে হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এই মিশ্রণটা ডোয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে মথে নিতে হবে। আর এই ডোটা খুব বেশি নরম করে ফেললে হবে না, আবার খুব বেশি শক্ত করলেও হবে না, মাঝামাঝি রুটির ডোয়ের মতো করেই বানাতে হবে। এখন দুই টুকরো করে নিচ্ছি। তারপর একটা টুকরো নিয়ে ঠিক এইভাবে লম্বা করে নিতে হবে। তোমরা চাইলে রুটির মতো গোল করে বেলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারো। এখন এটা রেডি হয়ে গেছে। তো একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। একই সাইজে রেখে কাটবে, তাহলে বিস্কুটগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। এখন একটা বিস্কুট নিয়ে ঠিক এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। তারপর এটাকে ডিজাইন করে নিতে হবে। ডিজাইন করার জন্য একটা চামচ নিয়েছি আর ঠিক এই রকম গুডডে বিস্কুটের ডিজাইনটা দিয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। তো এখন এইভাবেই সবগুলোকে রেডি করে নেব। এই বিস্কুট বানানো এতটাই সহজ যে চুলোয় চা বসিয়েই ঝটপট বানিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলোর ওপর ফ্রাই প্যানে তেল গরম করতে রেখেছি। তেল হালকা গরম হলেই দিয়ে দিতে হবে বিস্কুটগুলো। আর এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। খুব বেশি হাই করে কিন্তু বিস্কুটগুলো ভাজা যাবে না, তাহলে একদমই ভালো হবে না, ভেতর কাঁচা হয়ে থাকবে আর উপরটা পুড়ে যাবে। তো এখন একটু সময় পর নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে উপরে ঠিক এরকম ভেসে উঠেছে তখন কিন্তু নাড়াচাড়া করবে, তার আগেও নাড়াচাড়া করা যাবে না, নাহলে বিস্কুটগুলো ভেঙে যাবে। এমনিতেই বিস্কুটটা অনেক বেশি নরম হয়।
তো এখন ঠিক দেখতে পাচ্ছ উপরের দিকে ভেসে উঠেছে, তো একটা চামচ দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা লো রেখে তিন মিনিট ভেজে নিতে হবে। তিন মিনিটের মধ্যে এই বিস্কুটগুলো একদম ভালোভাবে কুক হয়ে যাবে আর লালচে কালার হয়ে যাবে। এই রকম কালার আসলেই সঙ্গে সঙ্গে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একসঙ্গে তুলে নেবে না, এইভাবে একটা একটা করে তুলবে, না হলে ভেঙে যাবে। কারণ এই বিস্কুটগুলো এখন অনেকটাই নরম। বিস্কুটগুলো যেমন ঠান্ডা হবে সেই রকম শক্ত হয়ে যাবে আর অনেক বেশি মুচমুচে হবে। আর এই বিস্কুটের মধ্যে একদমই তেল থাকবে না। তো বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখন এই বিস্কুটগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর সেই রকম শক্ত আর মুচমুচেও হয়েছে। তো দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। আজকের এই আটার মুচমুচে বিস্কুটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এক কাপ গরম চা আর এইরকম মুচমুচে বিস্কুট থাকলে আর কি চাই, একদম জমে ওঠে। তো অবশ্যই বাড়িতে এইরকম করে বিস্কুট বানিয়ে রেখে দেবে, দুই থেকে তিন মাস স্টোর করে রেখে দিতে পারবে, আর এটা দুই তিন মাস পরেও এইরকম মুচমুচের খাস্তা হয়ে থাকবে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবে।